Sandeshkhali ইস্যুতে বিজেপিকে ক্ষমা চাইতে বলছে তৃণমূল। শনিবার এ ব্যাপারে নিজের প্রতিক্রিয়ায় ত্রিপুরার মুখ্যমন্ত্রী বলেন, সত্যিটা সবাই জানে, সন্দেশখালীর ঘটনা প্রকাশ্যে এসেছে, কিন্তু সারা বাংলায় তো একই ঘটনা ঘটছে।
না, ওরা তো এগুলো তো বলেই, যখনই কোনো ঘটনাটা করায়, এবং প্রায়শ বহু জায়গায় হয়, এটা বেরিয়ে এসছে খালি, বাকি তো সব জায়গায় একই, টিপ অফ the iceberg. কাজে ওদের এই বিষয়ে কথা বললে তো হবে না, সেগুলো মানে সব মানুষ বুঝতে পারছে। ওনাদের যে ইন্ডি জোটের যারা অন্যান্য শরিকরা আছে, যদিও এখানে ইন্ডি জোটের যে ওদের জোট এখানে হয়নি, কিন্তু ওরাই বলছে, মানে কি চুপচাপ আছে, বলছে সবাই জানে কি হয়েছে।
পশ্চিমবঙ্গে কত আসনে জয়ী হবে বিজেপি? এই প্রশ্নের উত্তরে মানিকবাবু জানান, আমরা 32 আসনে জয়ী হতে চাই। অভূতপূর্ব সাড়া পাচ্ছি, মানুষ বাংলায় আর খুন সন্ত্রাসের রাজত্ব চাইছেন না।
মানুষের প্রচুর সাড়া, মানুষ চাইছে যে এই যে একটা দুঃশাসনের একটা মানে রাজত্ব চলছে এখানে পশ্চিমবঙ্গ, সেখান থেকে বেরিয়ে আসতে চাইছে মানুষ। শান্তি চায়, অশান্তি চায় না। এটা কি ধরনের বোমার কালচার, খুন সন্ত্রাসের কালচার কোথায়? এটা কি রাজনীতি?
শনিবার তারাপীঠ মন্দিরে পুজো দেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী। এদিন দুপুর 2টো নাগাদ তারাপীঠ সংলগ্ন চাকপাড়া গ্রামের অস্থায়ী হেলিপ্যাডে অবতরণ করেন মুখ্যমন্ত্রীর কপ্টার। পুজো শেষে তিনি সাংবাদিকদের জানান, পশ্চিমবঙ্গের মানুষের সুখ সমৃদ্ধি কামনা করেছেন মায়ের কাছে।
পশ্চিমবাংলার সমস্ত মানুষ যেন সুখ শান্তিতে থাকতে পারে, এখানে যেন শান্তির বাতাবরণ হয়, এবং বহুদিন ধরে পশ্চিমবাংলার যে অবস্থা চলছে তার একটা বিহিত হোক, সেটাই আমি চেয়েছি এবং নিশ্চিত মা সেটা করবেন। এবং আপনি দেখবেন ধীরে ধীরে পশ্চিমবাংলা যেটা আগে পশ্চিমবাংলা যেটা ভাবতো, সারা ভারত ভাবতো, সেই জিনিসটা চলে আসবে এবং পশ্চিমবাংলার যে কৃষ্টি সংস্কৃতি, তার পরম্পরা, সেটা আবার ফিরে আসবে।
রামপুরহাট থেকে অঞ্জনদের রিপোর্ট, NKTV Bangla.